আমার সারা দেহ কে ঘুমাটি। ও চোখ দুটো মাটি। গাড়ি হেলমেট যাতে না উঠে। হ্যাঁ। আমরা আছি এখন নিকলী অভিমুখে। এইমাত্র আমরা মরিচখালী কিশোরগঞ্জ রোড থেকে গুন্দরের মোড় হতে কিন্তু নিকলী যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তায় আমরা এখন অবস্থান করতেছি। ইতিমধ্যেই আমরা এখন যে ব্রিজটার সামনে আছি সেটা হলো নলি ব্রিজ।
অনেক পর্যটক,
এখানে যথেষ্ট স্রোত এবং পরন্ত বিকেল,
হাজার হাজার পর্যটক।
আর পর্যটকের যে অবস্থাটা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আসছি আজকে ঈদের তৃতীয় দিন, অর্থাৎ ঢাকামুখী যে লোকজন তারা কিন্তু ঢাকামুখী যে লোকজন তারা কিন্তু ইতিমধ্যেই এলাকা ত্যাগ করেছেন এবং তারা ঢাকা চলে গেছে। যদি ক্যামেরাটা একটু উপর থেকে বেশি দূর পর্যন্ত দেখানো যেত। আপনারা দেখুন সমুদ্রের রাস্তাটাই কিন্তু পর্যটকে পর্যটকে একবারে পরিপূর্ণ বলা চলে। আমরা মূল স্পট থেকে এখনো আমরা নিকলী যে পর্যটন স্পট সেটা থেকে কিন্তু অনেকটা দূরে এখন অবস্থান করতেছি। আমরা এখনো করিমগঞ্জের সীমান্তে আছি। চমৎকার দৃশ্য এখানে। আহ একটু গা ভিজিয়ে নিচ্ছেন যারা যারা এই পর্যটন প্লেসে আসছে। আসলে হাওরের সমুদায় অংশটাই কিন্তু এই বর্ষার মৌসুমে হাওরের সমুদায় অংশটাই কিন্তু এই বর্ষার মৌসুমে আহ পর্যটন প্লেসে পরিণত হয়। আজকে আপনাদেরকে যে অভূতপূর্ব দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখুন সৌন্দর্য কাহাকে বলে। এই হাওর মাতৃকা আপনাকে একবার না বারবার আসতে এখানে বাধ্য করবে। এখানে অনন্য প্রাকৃতিক যে অনন্য সৌন্দর্য আহ হাওর মাতা আপনার জন্য রেখে দিয়েছে, সেটা আপনার সেটা আপনার মন প্রাণ উজাড় করে দেবে। আমাদের
এখানে একটু বসি। দর্শক, আমরা এখন আসলাম কই স্যার?